আজকে আমার খাবার হলো ভুনা খিচুড়ি, গরুর মাংস। আমি গরুর মাংসটা কম নিয়েছি কারণ ইদানিং আমার একটু অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে। আর এই যে আমি মুরগি নিয়েছি, ভুনা খিচুড়ি, গরুর মাংস, মুরগি। আমি এখন খাবো, বিসমিল্লাহ করে শুরু করি। আমার আবার কাঁচা পেঁয়াজ লাগে মাংসের সঙ্গে, না হলে আবার চলে না। মুরগি আর হচ্ছে গরুর মাংস। ইদানিং গরুর মাংসটা বেশি একটা খেতে পারি না, কারণ আমার অ্যালার্জির সমস্যা আছে একটু। গরুর মাংস। মনে হচ্ছে আমি সবগুলা খেতে পারবো না। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।